যুক্তরাজ্য সরকারের মন্ত্রী র‍্যাচেল রিভস এই সপ্তাহে সিভিল সার্ভিসকে বছরে ২ বিলিয়ন pound সাশ্রয় করার নির্দেশ দেবেন, যার ফলে ইউনিয়নগুলি বলেছে যে হাজার হাজার সরকারি চাকরি ছাঁটাই হতে পারে। চ্যান্সেলর এবং ক্যাবিনেট অফিসের মন্ত্রী প্যাট ম্যাকফ্যাডেন সমস্ত সরকারি বিভাগকে আগামী ৫ বছরে প্রশাসনিক ব্যয় ১৫% কমাতে বলবেন বলে জানা যায়। ইউনিয়ন কর্তারা বলেছেন, কর্তনের পরিমাণ সমগ্র সিভিল সার্ভিস বেতন বিলের প্রায় ১০%, যা হাজারের বেশি কর্মী ছাঁটাইয়ের সম্ভাবনা বাড়িয়েছে। মন্ত্রিপরিষদ অফিসের একটি সূত্র জানিয়েছে, আমাদের পরিবর্তনের পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা সিস্টেমকে এমনভাবে পুনর্গঠন করব যাতে এটি ভবিষ্যতের জন্য উপযুক্ত হয়। প্রশাসনিক ব্যয় হ্রাস করা আমাদের লক্ষ্য হলেও শ্রেণীকক্ষে শিক্ষকের ঘাটতি করা হবে না এবং পুলিশকে আবারও তৎপর করে তোলা হবে। অর্থনীতিবিদরা বলেছেন, মিস রিভসকে সরকারের আর্থিক অবস্থার প্রেক্ষিতে ৪ বিলিয়ন পাউন্ডের মোট কর্তনের পাশাপাশি বিভাগীয় বাজেটে বছরে ৫ থেকে ৬ বিলিয়ন pound খরচ বাঁচাতে হবে। স্যার কেয়ার স্টারমার নিশ্চিত করতে চান কর্তনের প্রভাব যেন পুলিশ, হাসপাতাল এবং স্কুলের মতো ফ্রন্টলাইন পরিষেবাগুলিতে প্রভাব ফেলতে না পারে। প্রধানমন্ত্রী তার ঘনিষ্ঠ মিত্র মিস্টার ম্যাকফ্যাডেনকে সরকারের জন্য সঞ্চয় করার দায়িত্ব দিয়েছেন বলে তথ্যমতে জানা যায়। মিস্টার ম্যাকফ্যাডেন সরকারের সমস্ত বিভাগকে ২০৩০ সালের মধ্যে তাদের প্রশাসনিক বাজেট ১৫% কমাতে বলবেন বলে জানা গিয়েছে, যার ফলে বছরে কমপক্ষে ২.২ বিলিয়ন pound সাশ্রয় হবে। সরকারের পরিকল্পনা অনুযায়ী ২০২৮-২৯ সালের মধ্যে ১০% কর্তনের লক্ষ্য ধার্য করা হবে, যা প্রাথমিকভাবে আমলাতন্ত্রের খরচ থেকে প্রায় ১.৫ বিলিয়ন pound সঞ্চয় করবে। তবে ধারণা করা হচ্ছে, কর্তনের বেশিরভাগই আসবে সরকারি কর্মচারীর সংখ্যা কমানোর মাধ্যমে। এই পদক্ষেপগুলি মন্ত্রীদের হোয়াইটহল ইউনিয়নগুলির সাথে সংঘর্ষের পথে নিয়ে ফেলেছে বলে ধারণা করা হয়। ইউনিয়ন ইতিমধ্যে সতর্ক করেছিল, জনসেবা ক্ষতিগ্রস্ত হবে যদি অধিক কর্মী ছাঁটাই করা হয়। এফডিএ ইউনিয়নের সাধারণ সম্পাদক ডেভ পেনম্যান বলেছেন, প্রস্তাবিত কর্তনগুলি সিভিল সার্ভিসের জন্য সমগ্র বেতন বাজেটের প্রায় ১০%-এর সমতুল্য। প্রসপেক্ট ইউনিয়নের সাধারণ সম্পাদক মাইক ক্ল্যান্সি বলেন, সরকারকে মনে রাখতে হবে এটি সস্তা সিভিল সার্ভিস এবং একটি উন্নত সিভিল সার্ভিস কোনো অবস্থাতে এক নয়। সকল ধরনের ভূমিকায় থাকা সিভিল কর্মচারীরা জনসাধারণকে সাহায্য করে এবং সরকারের পরিষেবা সমূহের লক্ষ্য পূরণ করে। তাদের ছাঁটাই অনিবার্যভাবে এমন একটি প্রভাব ফেলবে যা জনসাধারণ দ্রুত বুঝতে সক্ষম হবে। একজন ইউনিয়ন কর্মকর্তা বলেন, সিভিল সার্ভিসের আকার এখন প্রায় ২০ বছরের সর্বোচ্চ ৫,১৪,০০০ জন। এই মাসের শুরুতে মিস্টার ম্যাকফ্যাডেন কম কর্মক্ষমতা সম্পন্ন কর্মকর্তাদের পদত্যাগ করতে উৎসাহিত করে সরকারি কর্মচারীদের সংখ্যা কমাতে একটি নতুন পরিকল্পনা উন্মোচন করেছিলেন। প্রাক্তন টরি চ্যান্সেলর জেরেমি হান্ট ২০২৩ সালে সিভিল সার্ভিসের আকার ছোট করার প্রচেষ্টা করেছিলেন, যদিও এক বছরে কর্মীদের সংখ্যা ২৬,০০০ বৃদ্ধি পেয়েছে। মন্ত্রীরা আরও শঙ্কা করছেন, কর্মী ছাঁটাই পরিকল্পনা হয়তো সরকারের কারাকর্মী এবং বেনিফিট অ্যাসেসরদের মতো ফ্রন্টলাইন কর্মীদের ছাঁটাই করতে উৎসাহিত করবে, যা যুক্তরাজ্যের বিভিন্ন পরিষেবাতে মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা।